চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া, মরু শহরের রুদ্ধশ্বাস জয়। দুবাইতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারিয়ে 4 উইকেটের জয় ভারতীয় দলের। 83 বলে 76 রান করেন রোহিত শর্মা, 48 রান করেন শ্রেয়স। টসে জিতে প্রথমে ব্যাট করে 7 উইকেটে 251 রান করে নিউজিল্যান্ড। 49 ওভারে 6টি উইকেট হারিয়ে জয়ী ভারতীয় ক্রিকেট দল। এ নিয়ে তিনবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ভারত। কার্যত বলাই যেতে পারে 25 বছর পর নিউজিল্যান্ডকে হারিয়ে বদলা নিল ভারতীয় ক্রিকেট দল। ভারতীয় ক্রিকেট দলের এই ঐতিহাসিক বিজয়ে যখন সারা দেশব্যাপী ক্রীড়াপ্রেমী মানুষ খুশিতে মেতে উঠেছেন, ঠিক সেই একইভাবে উত্তর 24 পরগনা জেলার বারাসাত রামকৃষ্ণপুর এলাকায় একেবারেই জাতীয় পতাকা হাতে নিয়ে ঢাক ঢোল কাসর বাজাতে বাজাতে বিজয় মিছিল করতে দেখা গেল স্থানীয় ক্রীড়াপ্রেমী মানুষদের।
আজকে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের আনন্দে এখানে আমাদের বারাসাত 13 নম্বর ওয়ার্ড রামকৃষ্ণপুর জুড়ে এখানকার যারা আমাদের যুবক ভাইরা রয়েছে আনন্দে আপ্লুত হয়ে ভারতের জাতীয় পতাকা নিয়ে মিছিল করছে এবং আজকে আমরা আরও মিছিল করে ভারতীয় যে দলের আজকে জয়, সেই জয়কে আনন্দের সাথে স্বাগত জানাচ্ছি এবং আজকে পুরো ভারতীয় টিমের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সে আমরা প্রত্যেকে খুশি এবং আমরা এই জয়ের জন্য অত্যন্ত আনন্দিত এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
লোক উঠিনি তো, 20টা লোক।